সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ৬০ পৃষ্ঠায় উল্লেখিত এই একক অথবা জোড়াই কাজের সমাধান নিয়ে। দেখো, এই একক অথবা জোড়াই কাজে কি করার কথা বলা হয়েছে। শিক্ষকের আজকের আলোচনার আলোকে শিক্ষার্থীরা হজের তাৎপর্য খাতায় একক অথবা জোড়ায় লিখবে। তাহলে আমাদের এখানে কি করার কথা বলা হয়েছে? হজের তাৎপর্য খাতায় লিখতে বলা হয়েছে। চলো আমরা হজের তাৎপর্যগুলো জেনে নেই। এই যে ৬০ পৃষ্ঠার একক অথবা জোড়ায় কাজের সমাধান, হজের তাৎপর্য সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ১ নাম্বার, হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। প্রতিটি প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, সুস্থ সবল ও আর্থিক সামর্থ্যবান মুসলমানের ওপর হজ ফরজ। এটি একটি হজের তাৎপর্য। আরেকটি ২, হজ পালনে আমাদের ঈমান মজবুত হয়, কারণ এতে আমরা মহান আল্লাহর অনেক নিদর্শন প্রত্যক্ষ করি। ৩, হজ পালনে তাকওয়া বা আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। ৪, হজের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি সাধিত হয়। ৫, হজের মাধ্যমে মানুষের মাঝে আমূল পরিবর্তন সাধিত হয়। ৬, হজের মাধ্যমে মুসলমানদের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। ৭, হজের মাধ্যমে ইসলামের সাম্যনীতি প্রতিষ্ঠা হয়। ৮, হজ থেকে প্রবর্তনের পর মুমিন ব্যক্তি প্রতিনিয়ত আল্লাহর পথে এগিয়ে যেতে শুরু করে। ৯, হজের সাদা পোশাক আমাদের মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। ১০, হজ মানুষকে অন্যায়, অশ্লীলতা থেকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। এগুলো মূলত ছিল হজ এর তাৎপর্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।